হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা পার করা কাতান দেখবো, এখানে একটা ইন্ডিয়ান আর একটা দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো। এখানে কিন্তু এই যে দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু
এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটি ফুল কাপড় হবে, একটা অনেক সুন্দর একটা কাপড় এটা কিন্তু দেখেন। এটা কাতান হলো কাপড়টা কিন্তু একদম সফট, কিন্তু অনেক কাতান হয় খসখসে, এটা কিন্তু একদম সফট হবে কাতানটা। আর পাটটা কিন্তু একদম পিটানো কাজ করা আছে এটা কিন্তু। এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু, এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
অল্প করে আছে তাই না?
হ্যাঁ,
কাতানের মধ্যে কিন্তু প্রিন্ট করা, আবার নিচের দিকে কাজ করা আছে, দুই পাশে পার করা আছে, ইউনিক ডিজাইন।
কাপড়ের পরিমাণ বেশি নেই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ কালেকশন এগুলো কমে যাওয়া কালেকশন আমাদের কিন্তু এটা দেখেন।
জি, যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকে এগুলো গজ কত করে দিচ্ছেন ভাই, যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে?
এগুলো গজ থেকে মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা গজ থাকবে, মাত্র একশো বিশ, দুইশোর কাপড় মাত্র একশো বিশ টাকা গজ থাকবে এটা কিন্তু।
একশো বিশ টাকা। আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আগে ভিডিও যখন আমাদের খান খান ছিল তখন গজ ছিল দুইশো টাকা গজ ছিল, কিন্তু এখন আজকে একদম কাপড়ের পরিমাণ নাই, অল্প করে আছে, আনসাইজ আছে, এই কারণে একদম একশো বিশ টাকা গজ।
এই যে অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা গজে আপনারা আজকে আড়াইশো টাকা গজের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন যেইটা লাগবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম হলে আপনারা দুই দিন তিন দিনের মধ্যে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মানে কাতানের মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্ট এখানে আছে এবং আলাদা আলাদা কালার আছে।
হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু, এই যে দেখেন
দেখেন
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু।
মানে একশো বিশ টাকা গজে এত সুন্দর কালেকশন পাচ্ছেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু। দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু,
এই যে দেখেন এটা কত সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর কিন্তু দেখেন।
কোনটা ছেড়ে কোনটা ইয়ে করবেন, দেখেন সবই সুন্দর। এগুলো বহর ফুল তো আড়াই হাত থাকবে।
বহর ফুল আড়াই হাত বহর আছে, হ্যাঁ একদম ফুল আড়াই হাত বহর, শাড়ির বহর আছে একদম।
আচ্ছা, একদম শাড়ির বহরে আছে, শাড়ি করলে কিন্তু আর আলাদা করে কোনো ঝামেলা নেই। জাস্ট স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু নিবেন আর পরবেন এটা কিন্তু।
জি, অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এবার যে কালেকশনটা দেখবেন এটা কিন্তু জর্জেটের ভিতরে থাকতেছে এটা কিন্তু।
আবারও বলছি, এখন এই যে জর্জেটের মধ্যে থাকছে, জর্জেট এগুলো কি সেম দাম দিয়ে দিচ্ছেন?
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা হ্যাঁ আপু, এটাও সেম দাম থাকবে, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে এটা।
মাত্র একশো বিশ। এটা কিন্তু বেশ কিছু কালার আছে, এই ডিজাইনের কালার আছে দেখেন।
এগুলো কাপড় নাই, এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে কিন্তু, কাপড় যে বেশি নাই এগুলো কিন্তু। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে এটা।
মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা। আর আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো।
লাস্ট কালার ভিডিও।
এটা হচ্ছে একদম last collection, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।